আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সৌন্দর্য দেখাবো, ইটের বাটায় আপনাদেরকে নিয়ে যাব, ইটের বাটার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। ইটের বাটার যে কত সুন্দর সেটা দেখবেন আজকে। তো আজকে দেখুন, দেখতে থাকুন ইটের বাটার সৌন্দর্য। এখানে 1 মিনিটে 5 থেকে 6 পিস ইট বানায় ফেলায়, হাত তাদের অনেক চালু। দেখুন, এই এখানে আবার ট্রলার চলতেছে। নদীর পাড়টা অনেক সুন্দর। আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে আমাদের তারাবুনিয়া, সুটিয়াকাঠি তারাবুনিয়া ইটের বাটায় আসবেন। সেখানে আসে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।